শুভ দুপুর সবাইকে। রবিবার মানেই আমাদের বাঙালির স্পেশাল খাবার দাবার। তো আজকে আমার রান্নাঘরে আজকে রবিবার কি রান্না করেছি এই গরমে, চলো তোমাদের দেখাই। তো আজকে হয়েছে সাদা ভাত। ভাতটাকে দিয়ে দিই এখানে, যা স্লিপ হয়ে গেল। একদম গরম ভাতটা আমি চাপতেই পারছিলাম না ঠিক করে। তো আজকে হয়েছে এই সাদা ভাত। আমাদের বাঙালিদের সাদা ভাতটাই বেশি হয়। আর করেছি শুক্তো। শুক্তো কার কার পছন্দ বলুন? বড়ি দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে, একটু উচ্ছে দিয়ে শুক্তো। গরমের দিনে এরকম শুক্তো খেতে একদম ফাটাফাটি যাকে বলে। একদম অনুষ্ঠান বাড়ির টেস্টের মতোই শুক্তো। আর হয়েছে আজকে লাল লাল ঝাল ঝাল চিকেন। ভেবেছিলাম হাঁসের মাংস হবে আজকে, তা ওই নাত একটা নাতি এসছে বাড়িতে, ওর আবার খুব অ্যালার্জির সমস্যাও, হাঁসের মাংস খেতে পারে না, তো তার জন্য আজকে চিকেনটাই করলাম। কারণ হাঁসের মাংসটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, অনেক দিন বলতে বেশ পনেরো ষোলো দিন হয়ে গেছে। তো আজকে না চিকেনের কোনো সলিড পিস দিইনি, একদম চিকেনের সব আজকে দুটো চিকেনের মানে পেছন সাইডে লেগের দিকটা পুরো দেওয়া হয়েছে, আর সলিডগুলো রেখে দিয়েছি, একদিন কাবাব বানাবো ইচ্ছে আছে তার জন্য। আর অবশ্যই আমাদের বাঙালিদের চিকেন হবে আর একটা আলু হবে না, সেটা কি হয়? তো দিয়ে দিলাম আলু। দেখুন একদম ঝাল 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 লাল লাল চিকেন। আর ওদিকে কান্নাকাটি চলছে। অরিকে আজকাল অরি খুব জেদ হয়ে গেছে, অরি যেটা চাইবে অরিকে সেটাই দিতে হয়, না হলে অরি শুরু হয়ে যায় কান্নাকাটি। আর এখানে আগের দিন পাকা আমের চাটনি বানিয়েছিলাম।